জাতীয় দলে কেন সুযোগ পায় না Coutinho, Thiago Silva, Firmino, Neymar. ফিরমিনোকে দলে না নেওয়ার কারণ হচ্ছে, প্রথমত সে সৌদি ক্লাবে খেলে। সিবিএফ এবং কোচকে বলা আছে যারা যারা সৌদি প্রো লিগে খেলবে তারা জাতীয় দলের সঙ্গে যুক্ত হতে পারবে না, কারণ তারা মনে করেন ইউরোপের থেকে সৌদি প্রো লিগে গোল করা অনেক সহজ। তালিস্কার কথা সবারই মনে থাকারই কথা। তালিস্কা সৌদি প্রো লিগে কি দুর্দান্ত পারফরমেন্স করতেছিল, এমনকি দল ঘোষণার আগেও ছিল দুর্দান্ত, তারপরেও সে দলে ডাক পায়নি। আর এখন তো বয়সও হয়েছে তার, সৌদিতে খেলা এবং বয়সের কারণে সে দলে ডাক পাচ্ছে না ফিরমিনো। অ্যান্থনি, হাজারো ফুটবলারের স্বপ্ন নষ্ট করে দিয়েছে বড় বড় এই ক্লাবগুলো। আয়াক্সে থাকার সময় কি দারুণ সময় কাটিয়েছিল অ্যান্থনি, আর এখন ম্যানচেস্টার ইউনাইটেডে আসার পরে নিজেকে হারিয়ে খুঁজতেছেন। এই ফুটবলাররা টাকার পিছনে ছোটে, এই জন্য তাদের এই অবস্থা। বর্তমানে তাকে বিক্রি করে দেওয়ার কথা ভাবতেছে তার ক্লাব। কুতিনহো অস্কারের থেকে তার শিক্ষা নেওয়া দরকার ছিল। কুতিনহো সেও হতে পারত আরেকটি neymer, কিন্তু এদের নিজের ভুলের কারণে ধ্বংস হয়েছে তারা। লিভারপুল থেকে বার্সেলোনা, এরপরে বায়ার্ন, আবার বার্সেলোনা, এরপরে অ্যাস্টন ভিলা, আবার কাতারের ক্লাব আল দুয়াইল, এখন আছেন ভাস্কো দা গামাতে। এই করতে করতেই কুতিনহোর কেরিয়ার শেষ। লিভারপুলের কোচ বলেছিলেন, যেও না কুতিনহো, আমরা তোমার মূর্তি বেনে রেখে দিব, কিন্তু টাকার কাছে সবাই হার মানে। শেষে তার কেরিয়ারের এই অবস্থা, সে আগের মতো খেলতেই ভুলে গিয়েছে। থিয়াগো সিলভা বিশ্বের অন্যতম সেরা এবং ভদ্র ডিফেন্ডারের মধ্যে একজন থিয়াগো সিলভা। ব্রাজিলের হয়ে কখনো সে লাল কার্ড খায়নি, এটি একটি ব্রাজিলের জন্য রেকর্ড। এমন ডিফেন্ডার পাওয়া ব্রাজিলের জন্য সত্যিই ভাগ্যের ব্যাপার। থিয়াগো সিলভা ডিফেন্সে থাকলে চিন্তা করাই লাগতো না ডিফেন্স নিয়ে, এমনভাবে ডিফেন্স তৈরি করেছিলেন কোচ তিতে, কিন্তু তার ডিফেন্সগুলো নষ্ট করেছে এই দরিভাল জুনিয়র। neymer কেন গত কয়েক মাস ধরে দলের হয়ে খেলতে পারছে না আপনারা সবাই জানেন। ইনজুরির কারণে প্রায় এক বছর ধরে মাঠের বাইরে আছেন। neymer আপডেট পাওয়া গিয়েছে, neymer জানুয়ারি মাস থেকে ম্যাচ খেলতে পারবেন, সব ম্যাচে অংশগ্রহণ করতে পারবেন, আগের মতো আর কোনো সমস্যা নেই খেলতে। Neymar, Thiago Silva, Antony, Firmino, Coutinho, এদের মধ্যে কাকে সবচেয়ে বেশি মিস করেন জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। তাওহিদ ভাই কমেন্ট করেছে, ব্রাজিলের স্কোয়াড কবে ঘোষণা করবে? ভাই মার্চ মাসের শুরুর দিকে। আরেক ভাই কমেন্ট করেছে, পাগল কোচ, কোনো বিশ্বাস নেই। সত্যি ভাই আপনার কমেন্টটি মজার ছিল, বাট নাম দেখতে পেলাম না। হাসমত ভাই কমেন্ট করেছে, অনুষ্ঠানে দেখলাম neymer একটা ট্রফি পাইছে, সেইটা কি জন্য? ভাই প্লেয়ার কেরিয়ারের অ্যাওয়ার্ড জিতেছেন। আরেক ভাই কমেন্ট করেছে, neymer জুনিয়র কি আবারও বার্সেলোনাতে আসবে? ভাই এমন কোনো শিওর নিউজ পাইনি আমি। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।